হাগলুরা অনেকদিন থেকেই তোমরা আমার মাথা খারাপ করে দিচ্ছ ভাই, কালাহারি ম্যাপে হাগলু ট্রিক্স লাগিয়ে পনেরোটা কিল করে দেখাও। আবার এক হাগলু লিখেছে হাগলু কালাহারিতে হাগলু ট্রিক্স দেখাও তোমার সাহস থাকলে। আবার এক হাগলু লিখেছে হাগলু পারলে কালাহারিতে দশটা কিল করে দেখাও। আরে হাগলুদের কমেন্ট পড়তে গিয়ে আমি এইখানে পড়ে গেছি, কিন্তু কোনো ব্যাপার না, কটা কিল করি তাই তোমরা দেখো। ততক্ষণে হাগলুরা তোমরা ভিডিওতে লাইকটা করে দিও, না হলে কালকে সকালে টুনটুনি খুঁজে না পেলে আবার আমাকে দোষ দিও না। কিন্তু এক সেকেন্ড, এই হাগলু তুই এইখানে কি করিস?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর হাগলু তুই এইখানে কেন নেমেছিস?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দাঁড়া হাগলুরা, তোদের দুজনকেই আমি এমন ক্ষমা করে দিচ্ছি, তোরা আর একটা ম্যাচ স্টার্ট কর লবিতে গিয়ে। এই নে হাগলুকেও দিয়েছি ডাউন করে, এন্ড একটা ফিনিশ হয়ে গেছে, আরেকটাও ফিনিশ হয়ে গেছে। এন্ড তখনই আমি দেখতে পাই এক হাগলু হুকগান নিয়ে উপরে আসে, আর তখনই ভয়ে আমি এইখানে চলে আসি। হাগলু এইখানে উকং সেজেছে। দাঁড়াও ভাই, উকংটা ছাড়ালেই দেখো হাগলুদের টুনটুনিও কি করে আমি ছাড়িয়ে নেই। এ রে উকং ছাড়িয়েছে হাগলু তো, এই না রে ভাই, পি নাইনটি দিয়ে ড্যামেজ একদমই পড়ে না কেন? কিন্তু হাগলু এইখানে আসবে নাকি? এই রে ভাই এসে গেছে এইখানে, কেন আসলে হাগলু তো? এই নে হাগলু আবার কি মাথায় লাগিয়েছে, হাগলুকে দিয়েছি ফিনিশ করে। এন্ড এখান থেকে হাগলুর থেকে হুক গানটা নিয়ে আমি এবার চলে যাব সোজা উপরে। এন্ড এবার দেখো কটা কিল আমি করি, আর হাগলুদের টুনটুনিগুলো আমি কোন টাওয়ারের মাথায় উঠিয়ে দিই। আগে আমি তো টাওয়ারের মাথায় উঠে নেই, কিন্তু তখনই আমি দেখতে পাই নিচে এই হাগলু লুট করতে এসেছিল। আর এই দিকের হাগলু কি ব্যাপার, টুনটুনি হাতে করে নিয়ে দৌড়ায় নাকি? হাগলু গেল কোন দিকে? আরে এইদিকে নামতে যাচ্ছে হাগলু, তুই বেরো একটু। এই নে হাগলু, হাগলুকে দিয়েছি ডাউন করে, একে পুরো ফিনিশ করে নিই, না হলে আমার কিল চুরি হয়ে। আরে ভাই আমি নিচেই পড়ে যাচ্ছিলাম, আর এইখানে হাগলু কি করতে এসেছিস? আরে হাগলু গুলওয়াল মেরে বাঁচবি কি করে? আমিও এইখান থেকে মারবো গুলওয়াল মেল্টার। কিন্তু গাইজ আমার মনে হচ্ছে হাগলু এইখানে থাকবে না, এতক্ষণ থাকে নাকি চলে গেছে। আরে এইদিকে আবার কোন হাগলু দৌড়ে যায়? এই নে, আরে হাগলু, আরে এইখানে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে এম করছিল। হাগলুকে পুরো ফিনিশ করে নেই, না হলে আমার বললাম না কিল চুরি হয়ে যায়। হাগলুকে ফিনিশ করে এবার একটু হালকা করে আমি লুট করে নিয়ে আসি, কারণ এখন আমাদের প্রচুর পরিমাণ এয়ার অ্যামো লাগবে, যত বেশি অ্যামো পাবো ততই ভালো। গাইজ এরপর আমরা ভেন্ডিং মেশিন থেকে আরো কিছু বাজার ঘাট করে আবারও চলে আসি উপরে। এন্ড এখন আমরা যাব ওই টাওয়ারের উপরে। তারপরে দেখো তোমরা, আরে এখানে কোন হাগলু রিভাইভ দেয় রে? কালাহারির কিং রয়েছে রেফিনারিতে, হাগলু কি জানে না নাকি? আচ্ছা ওকে একটু অন্য ধরনের হাগলু ট্রিক্স লাগিয়ে মারবো। অন্য ধরনের বলতে এইখান থেকে আমরা চলে যাব এই ট্যাঙ্কির উপরে, এন্ড ট্যাঙ্কির উপরে গিয়ে হাগলুকে আমি ট্যাঙ্কি মেরে মারবো। কিন্তু হাগলু কই? ওরে বসে বসে রিভাইভ দিচ্ছে। এই নে হাগলু। আরে ফাইনালি হাগলুকে দিয়েছি ডাউন করে।
এ না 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 না, কে কোন দিক থেকে ভাই আমাকে আর একটুখানি হলেই দিচ্ছিল ভাই। কোন রকম এইখান থেকে আমি মেডিকিট করে নিই। আর ওই দেখো হাগলু ওই দিক থেকে পালিয়ে গেল, কিন্তু পালিয়ে গেলে কি হবে, আমি মেডিকিটটা খেয়ে নিই আগে, তারপর তোকে আমি দেখাচ্ছি আমি কোন লেভেলের পোরো। কিন্তু এক সেকেন্ড, নিচে বিশাল আকারের ফাইট হচ্ছে তো ভাই, আর আমি এইখান থেকে টেলিপোর্ট লাগিয়ে নিচে, এন্ড ওই দেখো ফাইট হচ্ছে, মানে এই দেখো। আরে ভাই এখানে কি একটা চুরি পেয়েছি, চুরি করে নিলাম। এন্ড এই হাগলু উকং হয়েছে, একে মারবো কি করে? ও কি বাইরে? না ভাই ওকে মারার দরকার নেই, আমি এখান থেকে লুট করে নিয়ে আগে পালাই, তারপর হবে অন্য কথা। কোন রকম, আরে না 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 মারিস না রে ভাই, কোন রকম উপরে তো চলে আসলাম। এন্ড এখন আমাদেরকে আবার ওই টাওয়ারের মাথায় যেতে হবে, কারণ আমাদের কাছে হুকগান রয়েছে ভাই, কোনো টেনশন নেই। গাইজ এইখানে একটাই ভয়, আমাদের মতো হুকগান নিয়ে যদি অন্য কোনো হাগলু উপরে উঠে আসে তাহলে লোহার প্যান্ট পরেও আমার টুনটুনি আমি আর বাঁচাতে পারবো না। কিন্তু এরে ভাই জোনও আমাদের ফেভারে দিয়েছে ভাই, একদম জায়গা মতো জোন পড়েছে। আর এইখানে হাগলু করিস কি তুই? হাগলুকে পুরো এইখান থেকে ফিনিশ করে নেই, না হলে ছোট জোনের মধ্যে কিল চুরি হয় ঘন। আর এইদিকে এরা দেখো তখনই হাউমাউ করে এইদিকে দৌড়াদৌড়ি করে। ভাই আবার টেলিপোর্ট লাগিয়েছে কে ভাই? আমার সাথে হাগলু ট্রিক লাগিয়ে বাঁচা। আরে ভাই টেলিপোর্ট তো এটা, আমি ভাবলাম হাগলুকে মারি, কিন্তু না, ওইটা তো হাগলুর টেলিপোর্ট ছিল। আর একে আমি জুম ইন জুম আউট মার দেবো। আরে কিন্তু এক সেকেন্ড, আমার নিচে দেখো কয় হাগলু বিশাল আকারের ফাইটার আয়োজন করেছে। এন্ড এইদিকে হাগলুগুলো করে, আরে ওকে কে মারলো রে ভাই? এরে ভাই এ হাগলুর কাছে লাইসেন্স নেই নাকি? লাইসেন্স নেই, দেখো হাগলু বিনা লাইসেন্সে কেন আসলি? হাগলুকেও দিয়েছি, একে পুরো আমি ফিনিশ করে নিই। এন্ড এইদিকে আর এক হাগলু দৌড়ে দৌড়ে আসে, হাগলু তুই এইদিকে আয়, এই নে। আরে হাগলুকে এই তো হাগলু ফিনিশ হয়ে গেছে। আর এই দিক থেকে কে নামে? আমার মাথার উপরে নামিস না যেন। ওরে নামতে গিয়ে হাগলু এইদিকে পড়ে গেছে। ও আমাকে দেখতে পেলো নাকি মনে? ওরে জুম করে আমাকে, ও তো আমাকে দেখে ফেলেছে। কিন্তু ওদের কাছে হুকগান নেই তো ভাই, হুকগান না থাকলেই হলো ভাই। হুকগান যদি থেকে, আরে হুকগান নিয়ে এ আমার উপরে আসতে পারবি না হাগলু, যতই হুকগান থাকুক না কেন। এই দিকের এই হাগলুগুলোকে আমি মেরে আগে ফিনিশ করে নেই, দাঁড়াও। কিন্তু দেখা যায় না কেন কাউকে, কিন্তু ওদেরকে জোনে তো ঢোকাই লাগবে। আর এইদিকে খেয়াল রাখতে হবে কেউ যেন হুকগান নিয়ে আমার টুনটুনি খুলে নিতে না চলে আসে। অ্যান্ড ওইদিকের হাগলুগুলো জোনে তো ঢুকবেই, ওই দেখো বেরিয়েছে জোনে ঢোকার জন্য। আরে গুলোয়াল লাগিয়ে লাগিয়ে ঢুকবে না কি ও ভাই? যতই গুলোয়াল লাগাইস আমার হাত থেকে বাঁচা অত সহজ না, কিন্তু গুলোয়াল দিয়েই তো ঢুকে যাবে আমার যতদূর মনে হচ্ছে। আর ওর কাছে টেলিপোর্ট রয়েছে তো মনে হয়। আরে না টেলিপোর্ট নেই, এ এ রে আয় না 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 না, কে কোন দিক থেকে মারে ভাই? ওরে ভাই নিচ থেকে মারে আমাকে। ওই দেখো ভাই ওইখানে বসে বসে মারে, এই নে রে। কিন্তু গাইজ এরই সাথে সাথে আমাদের টোটাল এগারোটা কিল কমপ্লিট হয়ে গেছে। আর জোনটা দিয়েছে দেখো এই দিকে।
কিন্তু এখন নামা যাবে না। ওই দেখো নিচে দুই হাগলু, আমি নামলেই ওরা আমার টুনটুনিটা ফাটিয়ে ফেলবে। এই জন্য ওরা এখান থেকে যখনই নিচে যাবে, এ রে নিচে যাচ্ছে ভাই, অ্যান্ড আমারও নামার টাইম হয়ে এসেছে বলে এই দেখো হাগলু হাই জাম্প করে নিচে গেল। অ্যান্ড ওরা ওইদিকে কি করে ভাই, ওরা যতক্ষণ না নিচ থেকে ওদিকে চলে যায় ততক্ষণ ভাই আমাকে নামাই যাবে না। কিন্তু লাস্ট মোমেন্টে এখন তো আমাকে নামাই লাগবে, কারণ জোন ওইদিকে কেন দিল ভাই, এইখানে থাকতো জোন। অ্যান্ড এইখান থেকে আমরা আরে টেলিপোর্টটা কি রকম ইউজ করলাম ভাই, আমার মতো এরকম হাগলুগিরি করে ইউজ করলে তোমরাও কিন্তু এইরকম ভাবে মারা পড়বে। কিন্তু আমি তো বেঁচে গেলাম ভাই, বেঁচে গেলাম মানে কি বইয়া করে কি করে তাই তোমরা দেখো। আর মাত্র পাঁচজন অ্যালাইভ রয়েছে। অ্যান্ড এখান থেকে আমরা এ রে কে পড়লো এখান থেকে, এ রে ভাই ফ্রি কিল, একেই বলে ফ্রি কিল। হাগলুকে মেরে ফ্রি কিলটা নিয়ে নিলাম। অ্যান্ড এখন আমাদেরকে নিচে যাওয়াই লাগবে ভাই। অ্যান্ড যদি আমাদের হুক গান কাজ না করে তাহলে ভাই আমাদের, আরে হুক গান কাজ করে গেছে। অ্যান্ড এ রে ভাই এখানে আর মাত্র দুটো হাগলু রয়েছে। এই নে, আরে হাগলু আমার হাত থেকে বাঁচা অত সহজ না, দাঁড়া হাগলুর টিম ওয়াইপ আউট। আর একটাই হাগলু রয়েছে। অ্যান্ড একে মারা তো আমার কাছে ডাইল ভাত ভাই, কোনো কথা হবে না। কিন্তু তার আগে আমি একটু হালকা মেডিকিট খেয়ে নিই। অ্যান্ড গাইজ তোমরা হাগলুর কনফিডেন্সটা দেখো, ফাঁকা মাঠে একা একা ঘুরছে। ও ভাবছে যে ও আমাকে হেড মারবে, কিন্তু আমার কাছে এম সিক্সটি থ্রি রে হাগলু, তুই তো টুনটুনিটা রেডি রাখ একটুখানি এক মিনিটের জন্য। তুই এক মিনিট দাঁড়া, আমি দুই মিনিটে তো টুনটুনিটা খুলে নিচ্ছি। এই দেখো এবার হাগলুকে, আরে ভাই আমার টেলিপোর্ট পাঠিয়ে ফেলেছে। তার মানে কি, তার মানে কি বুইয়া আমি পাবো না নাকি? একটু বাইরে বেরো। এ রে হাগলু বাইরে বেরিয়ে আবার ঢুকে যায়। এন্ড ভাই ওর কাছে সাইলেন্সার রয়েছে আর আমার কাছে সাইলেন্সার রে এসে গেছে। হাগলু তুই দাঁড়া, এই নে রে। অলরাইট গাইজ, এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের হান্ড্রেড নাম্বার এপিসোড। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর ভালো না লেগে থাকলেও একটা লাইক করে দিও, হাগলুরা কোনো যায় আসে না। এন্ড ভাই তোমার সুন্দর নামটা আজকের এই ভিডিওর কমেন্টে আমাকে জানাও, কারণ পরবর্তী ভিডিওতে র্যান্ডম তিনজনের নাম আমি ভিডিওর মধ্যেই বলবো। এন্ড গাইজ এখন তোমাদের অনেকের কোশ্চেন থাকতে পারে যে ভাই তুমি হান্ড্রেড নাম্বার হাগলু ট্রিক্সের এপিসোডে যে কোনো একটা বড় ইউটিউবারকে আনতে চেয়েছিলে, কিন্তু ভাই তোমাদের কথা মতো আমি অনেক ইউটিউবারকে অ্যাপ্রোচ করেছি, অনেক ইউটিউবারকে রিকোয়েস্ট করেছি, বাট কেউ আমার মেসেজের রিপ্লাই দেয়নি ভাই। তো অনেক জায়গা থেকে রিপ্লাই না পাওয়ার পর ভাই আমার নিজেরও একটু ইরিটেট মতো ফিল হলো, সেই কারণে আমি আর কাউকে রিকোয়েস্ট করিনি ভাই। হয়তো আমি ছোট ইউটিউবার বলে তাদের কাছে আমার কোনো ভ্যালুই নেই, কিন্তু ভাই আমার ভ্যালু তোমাদের কাছে রয়েছে, এইটাতেই আমি অনেক খুশি। তবে ভাই এখানে ট্রিপল আর ভাইয়ের ব্যাপারটা আলাদা, কারণ ভাইকে আমি অ্যাপ্রোচ এবার করিনি, কারণ একবার তো ভাইকে আমি মেসেজ করার সাথে সাথেই দুই একদিনের মধ্যেই রিপ্লাই দিয়েছিল এবং আমার সাথে এসে ভিডিও বানিয়েছিল। যেহেতু ভাই এখন নিজের ভিডিওর জন্য এবং বিভিন্ন টুর্নামেন্টে বিজি, সেই কারণে তাকে আমি এবার মেসেজই করিনি, হয়তো মেসেজ করলে সে আবারও চলে আসতো ভাই। অ্যান্ড পরবর্তী সময়ে আমি ট্রিপল আর ভাইকে আবার নিয়ে আসার চেষ্টা করবো যে কোনো একটা ভিডিওতে।
আর এটুকুই বলতে চাই ভাই, কেউ যদি আসতে না চায় তাহলে তার কি পা ধরবো ভাই? তোমরা যদি বলো তাহলে আমি তাও করতে রাজি আছি, কোনো সমস্যা নেই। যাই হোক, তোমার কোনো হাগলু টিমমেটকে যদি তুমি আরো বড় হাগলু বানিয়ে দিতে চাও তাহলে এই ভিডিওটা তার সাথে শেয়ার করে তাকে হাগলু বানিয়ে দিও। এন্ড ভাই, হাগলু ট্রিক্সের আগের সমস্ত এপিসোড তুমি যদি মিস করে থাকো তাহলে তুমি প্রচুর পরিমাণ টিপস এন্ড ট্রিক মিস করে গেছো। তাই রাইট কর্নারের এই ভিডিওতে ক্লিক করে আজ থেকে হাগলু ট্রিক্সের সমস্ত এপিসোডগুলো এক এক করে এক নিঃশ্বাসে দেখে আসতে পারো। গ্যারান্টি দিচ্ছি তোমরা টিপস এন্ড ট্রিকের সাথে প্রচুর পরিমাণ মজাও পাবে। তো হাগলুরা, দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।